আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি ঈদ স্পেশাল গরুর কলিজা ভুনা। আমরা তো চেষ্টা করি ঈদের মধ্যে গরুর কলিজা রান্নায় অল্প মশলা দিয়েই মজাদারভাবে গরুর কলিজা রান্না করার জন্য। তাই আজকের রেসিপিটা হচ্ছে অল্প মশলা দিয়ে খুব মজাদারভাবে গরুর কলিজা ভুনা। কলিজা রান্না করার পরে কিন্তু কলিজাটা শক্ত হয়ে যায়, কিন্তু আমার রেসিপি ফলো করে আপনারা যদি রান্না করেন তাহলে কিন্তু আর কলিজাটা শক্ত হবে না, সফট থাকবে। কলিজা রান্না করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর কলিজা নিয়েছি। আপনারা এখানে কিন্তু খাসির কলিজা দিয়েও কিন্তু সেমভাবে এই রেসিপিটা করতে পারবেন। কলিজাটাকে আমি এখানে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আপনারা এখানে পেঁয়াজ বেরেস্তাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, 2টা তেজপাতাকে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ আর দিয়েছি 3টা লবঙ্গ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে মরিচটা বাড়িয়েও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে সরিষা তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। সবগুলো মশলা দেওয়ার পর এখন কলিজার সাথে মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। যত ভালো মাখানো যাবে কিন্তু তত বেশি কলিজার ভিতরেই মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। কলিজার সাথে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আর রেস্টে রাখা দরকার নেই, সাথে সাথে রান্না করতে পারবেন। আধা ঘন্টা পর কলিজাটাকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। চুলার মধ্যে কলিজাটা বসানোর পর অনবরত নেড়েচেড়ে 5 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। 5 মিনিট ভালোভাবে কলিজাটাকে কষিয়ে নিয়েছি। এখন ঢাকনাতে ঢেকে আরও 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এটাকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিব। কলিজাটা রান্না করার শুরুতেই কিন্তু গ্যাসের হিট মিডিয়ামে রেখে কলিজাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কলিজাটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে আবারও 5 মিনিটের মতো কষিয়ে নিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এটাকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কলিজাটা রান্না করার সময় কলিজা থেকে যতক্ষণ না পানি ছাড়বে এর আগ পর্যন্ত কলিজাটাকে 5 মিনিট পর পর ঢাকনা দিয়ে ঢেকে এরপর এটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। 10 মিনিট রান্না করার পর কিন্তু কলিজা থেকে পানি ওঠা শুরু করে দিয়েছে। এখন এটাকে আরও আধা ঘন্টা এভাবে রান্না করে নিব। আধা ঘন্টা রান্না করার পরে কিন্তু কলিজার যে পানি উঠেছিল সেটা থেকেই কিন্তু কলিজাটা হাফ সিদ্ধ হয়ে যাবে। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে নিচ্ছি। কলিজা থেকে কিন্তু কলিজার পানিটা টেনে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে 2 কাপ ফুটন্ত গরম পানি। আপনারা এখানে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারবেন। পানিটা দেওয়ার পর কলিজাটার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
পানির সাথে কলিজাটা ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি। এ পর্যায়ে এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব প্রায় পানিটা শুকিয়ে যাওয়া আগ পর্যন্ত। এরই মাঝে ঢাকনাটা খুলে কলিজাটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে দিব।
এ পর্যায়ে কিন্তু কলিজা থেকে পানি টেনে যাওয়া শুরু করে দিয়েছে।
এ পর্যায়ে কলিজাটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। যতক্ষণ না পানিটা শুকিয়ে যাবে ততক্ষণ এটাকে রান্না করে নিব। এইভাবে আরও আধা ঘন্টা রান্না করে নিয়েছি। কলিজা থেকে কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে তৈরি হয়ে গেল ঈদ স্পেশাল গরুর কলিজা ভুনা রেডি। এখন এই কলিজাটাকে একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এখন এই কলিজাটা কিন্তু আপনারা নান, পরোটা কিংবা চালের রুটি দিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। আমার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে গরুর কলিজা দিয়ে চালের রুটি। ঈদের দিন কিন্তু আপনারা এইভাবে কম মশলা দিয়ে কিন্তু খুব সহজেই গরুর কলিজাও রান্না করতে পারবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আপনাদের কাছে যদি এই রেসিপিটা দেখে রান্না করে যদি ভালো হয় তাহলে কিন্তু ফিডব্যাক আমার এই রেসিপি কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।